আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো সবাই, এখানে ছয়টা ছয়টা বারোটা কোরআন শরীফ, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই দেখলাই তো ছয়টা ছয়টা বারোটা কোরআন শরীফ। তো তোমাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করব। তো তোমরা সবাই তো আমার একটা পরিবারের মতো। আমি তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করব এখন, তো তোমাদের যেটা সঠিক মনে হয় তো ভালো একটা পরামর্শ দিবা আমাকে সবাই মিলে, কেমন? তো আমরা সবাই তো মনে করো দান করি, সেটা গোপনে, ঠিক আছে, এটা গোপনে করা উচিত, এটা সবাই জানি আমরা। কিন্তু মানে সেটা কোন মানুষটাকে দান করব, সঠিক হচ্ছে কি না, মানে সেই বিষয়টা মানে আমি এখনও ভালো মতো বুঝি না। তো আমার হাজব্যান্ড থাকলে এই বিষয়গুলো খুব ভালো মতো বুঝতে পারতো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হয়েছে কি, তো যেদিনের ঘটনা সেটা হয়েছে তোমার আজকে তো মঙ্গলবার, তো রবিবার দিন এশারের নামাজ পড়ব, অজু করে আসছি। তো তখন আমার বাবা এসে বলতেছে যে রুনা, আমাদের এইদিকে একটা মাদ্রাসা আছে, তো ওইখানে বারো জন বাচ্চা কোরআন শরীফ নিবে। তো ওরা হয়েছে গিয়া খুবই গরিব। তো আমাকে আমার বাবা বলতেছিল যে তিন চারটা কোরআন শরীফ দিবা নাকি। তারপরে আমার বাবা আমাকে বলতেছিল যে রুনা তিন চারটা কোরআন শরীফ দিবা নাকি। তারপরে মনে কর আমি না সাথে সাথে আমার হাজব্যান্ডকে ফোন দিলাম। তো আমি আমার বাবাকে কিছু না বলেই আমার হাজব্যান্ডকে ফোন দিলাম। তারপরে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে আমাদের এই দিকে না বারো জন বাচ্চা কোরআন শরীফ নিবে, তো আসো না আমরা এই বারো জন বাচ্চাকে কোরআন শরীফ দিই। তো আমি এই কথা বলাতে আমার হাজব্যান্ড না রাজি হয়ে গেছে, বুঝছো? তো আমার হাজব্যান্ড রাজি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড রাজি হয়ে গেছে, তো আমার না অনেক খুশি লাগতেছিল। তো রোজার আগেই না আমি না চিন্তা করতেছিলাম যে আমি কিছু বাচ্চাদের কোরআন শরীফ দিব, তো অনেক ইচ্ছে করতেছিল। তারপরে মনে করে এরকম একটা সুযোগ পেলাম যে গরিব বাচ্চারা কোরআন শরীফ কিনতে পারতেছে না, ওরা কোরআন শরীফ নিবে। তো আমার জন্য তো সেটা খুবই ভালো হইলো, তাই না বলো? তো পবিত্র মাহে রমজান মাস কোরআন শরীফ দিব, এটা তো একটা ভালো একটা খবর। তো যাই হোক, আমি আমার বাবাকে বললাম যে হ্যাঁ আমরা দিব। তো রাত্রেবেলায় আমি বললাম যে তাহলে হুজুরকে ফোন দিয়ে বলেন যে আর কাউকে বলতে হবে না, আমরাই দিব কোরআন শরীফ। তো আমার বাবা হুজুরকে ফোন দিয়ে বলল যে রুনা কোরআন শরীফ মানে বললো যে আমার মেয়ের জামাই কোরআন শরীফ দেবে, তো সমস্যা নাই। তো ভালো কথা, হুজুরও বললো যে আচ্ছা ঠিক আছে ভালো।
তো আমার বাবাকে বলছে যে মানে গরিব মানুষ কোরআন শরীফ কিনতে পারে না, এই কারণেই তো বলছে, তাই না বলো সবাই? তো এটা তো আমরা ভালো মতোই দিব, ভালো কথা। তো সকালবেলা হয়েছে কি, আমার বাবা এসে বলতেছে যে রুনা, হুজুর বলতেছিল মসজিদে কোরআন শরীফ আছে, আগে দিছিল মানুষরা, সেইগুলাই বিক্রি করব, তো তুমি সেগুলা কিনা বাচ্চাদের দিও। তো আমার কথা হইল, মসজিদে যেহেতু কোরআন শরীফ আছে, অন্য মানুষরা দিছে, তাহলে উনি আমাকে কেন বলল ওই হুজুরে, যে হুজুরে বললো আমার বাবাকে যে কোরআন শরীফ কিনতে হবে, গরিব মানুষ কোরআন শরীফ কিনতে পারে না। আচ্ছা, মসজিদে যেহেতু আছে কোরআন শরীফ, উনি তো ওই কোরআন শরীফগুলোই দিতে পারতেছিল। মানে বারোটার প্লাস আছে কোরআন শরীফ, বুঝছো? আগে মানে মানুষরা দিছে, দান করে না মসজিদের জন্য, তো ভালো কথা দান করছে। তো হুজুরের যদি টাকা লাগতো বলতে পারতো যে মসজিদের কাজের জন্য টাকা লাগবে, তাই না? তো আমরা সেই অনুযায়ী মসজিদের কাজের জন্য টাকা দিব। তো এখানে মিথ্যা কথা বলা কেন হইলো বলো তো? আচ্ছা, আর তোমরা আমাকে বলো যে এটা কি আমার এখন ঠিক হবে? মসজিদে দান করছে সেই কোরআন শরীফ আমি কেন কিনবো আর কেনই বা ওই বাচ্চাদের আমি দিব? এখানে আমার কাছে অনেক ডাউট লাগতেছে, বুঝছো? জিনিসটা আমার কাছে ভালো লাগতেছে না। আমি দান করব খুশি মনে, তারপরে মনে করো সকালে এই কথাটা শুনে আমার খুব খারাপ লাগছে বিষয়টা, যে আমরা কাদের বিশ্বাস করব বলো তো? মানে মসজিদে দান করছে কোরআন শরীফ, সেটা নিয়েও মানে বিজনেস শুরু করে দিছে মসজিদের হুজুররা। কি বলবো বলো, আমি মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না এই বিষয়টা। তো আমি আমার বাবাকে বলছি, তো আমার বাবা রাগ করতেছিল যে মসজিদের জিনিস তো বিক্রি করা যায়, ঠিক আছে বিক্রি করা যায়, কিন্তু ওনারা তো আমার কাছে মানে বাচ্চারা মানে বলছে যে গরিব মানুষ, আমি তো ওদের মানে আবদার করছে তাই আমি ওদের কিনে দেব, তো আমি মসজিদেরটাই কেন কিনে ওদের আবার দান করব বলো তো? এই বিষয়টা তোমাদের কাছে কেমন লাগলো? তোমরা সবাই আমাকে অবশ্যই বলবা কেমন, যে এটা কি ঠিক হবে? মানে আমি এখন কি করব। মানে আমি একদম দোটানার মধ্যে পড়ে আছি, বুঝছো। দান করব ভালো একটা বিষয়, আমার খুব ভালো লাগতেছিল। তারপরে এই কথাগুলো শুনে আমার মনটা একদমই ভেঙে গেছে, বুঝছো। পরে আমার হাজব্যান্ড বলতেছিল যে এখানে দেওয়া দরকার নেই, তুমি গরিব মানুষ দেখে দিও। আর সত্যি বলতে আমি কখনোই কাউকে কিছু মানে যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। তারপর না আমার হাজব্যান্ড আমার শাশুড়ির কাছে দেয়, আমার শাশুড়ি বলবো যে গরিব মানুষ আছে, তো ওনারাই সব কিছু সবসময় দেওয়া মানে দেয়। তারপর আমি যতটুকু পারি আমিও চেষ্টা করি যে যদি অনেক গরিব মানুষ দেখি, তো মুরব্বীরা থাকতে আমি ওই বিষয়টায় যাই না, বুঝছো। তো এইখানে যেহেতু আমার বাবা একজনের মানে কয়েকজনের কথা বলছে, তাই আমি একটু মানে ভেবে দেখলাম যে দেই।
তো তোমাদের কাছে কেমন লাগতেছে বিষয়টা আমাকে একটু বলো তো। আমার ভাল লাগতেছে না বিষয়টা, বুঝছো? মনটা অনেক খারাপ এই বিষয়টা নিয়ে আমার। মানে ধরো মসজিদে দান করছে, সেগুলো আবারও বিক্রি করবো ওনারা, আমার কাছে বিক্রি করব। বিক্রি করে ওনারা সেই টাকাটা দিয়ে কি করব, মসজিদের কাজ করব, সেটা তো আমাকে বলবো না কি করব জানি না, আমি বুঝতে পারতেছি না। আমার হাজব্যান্ডের অনেক পরিশ্রমের টাকা, আমি চাই কি ভালো একটা কাজে আমার হাজব্যান্ডের টাকাটা যাক। আমি দেখব, আমার হাজব্যান্ডের কথা হইলো যে তুমি চোখে দেখবে একটা মানুষ কিছু কিনে খেতে পারতেছে না, কষ্টে আছে, অভাবে আছে, তারে তুমি দিবা, আমি কখনোই না করব না। যাচাই বাছাই করবা, সব কিছু যাচাই বাছাই করে দান করবা। তো আমি এখন কি করব তোমরা সবাই একটু বলবা আমাকে কেমন, মানে আমি কি করব এখন? তোমরা যদি বলো যে তুমি নতুন কোরআন শরীফ কিনে এনে দাও, সেটা তো আমার হাজব্যান্ড বলতেছিল যে ধরো তুমি নতুন কোরআন শরীফ কিনে এনে দিবা, তারপর ওনারা বলবো মনে মনে যে টাকাটা দিলে আমাদের উপকার হতো। তো আমি এখন কি করব বলো তো সবাই? মানে আমার ভাল লাগতেছে না বিষয়টা, বুঝছো? মনটা অনেক খারাপ লাগতেছে এই বিষয়টা ভেবে, বুঝছো? তো তোমরা আমাকে একটু ভালো একটা পরামর্শ দাও, তোমাদের সাথে তাই এই বিষয়টা শেয়ার করা, বুঝছো? হয়তো বা অনেকেই ভাবতে পারতেছো যে আপু বারোটা কোরআন শরীফ তুমি দিবা, তো সেটা আবার শেয়ার করার কি আছে? দেখো মানে আমরা সবসময় মানে দান করব গোপনে, ঠিক আছে, কিন্তু মানুষ আমাদের সাথে যদি দুই নাম্বারই করে, এটা তো খুব খারাপ জিনিস, তাই না বলো? আমাদের হাজব্যান্ডরা, আমাদের সবার হাজব্যান্ডরা অনেক কষ্ট করে ইনকাম করে, তাই না? সেই দূর প্রবাসে থাকে। সাধারণ দেশের মানুষরা তো মনে করো বউ বাচ্চা নিয়ে দেশে থেকে ইনকাম করে, তাদের ইনকামটা মানে মনে করো কষ্ট ঠিক আছে, তারপরও সেটার মধ্যেও সুখ আছে, বউ বাচ্চা নিয়ে দেশে থাকে। আর আমাদের হাজব্যান্ডরা কত দূরে থাকে না, কত কষ্টের টাকা, একটা টাকাও আমাদের অনেক কষ্টের টাকা। তো সেই টাকাটা কোন পথে ব্যয় করব সেটাও আমাদের চিন্তা করার বিষয়। আমরা প্রবাসীর বউরা যদি সেই বিষয়টা না ভাবি তাহলে কে ভাববে বলো? তো যাই হোক, তোমাদের জন্য মানে তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমাদের সবার ভালো ভালো মতামত আমার এই কমেন্ট বক্সে দিবা, ঠিক আছে? আমি খুব দোটানার মধ্যে আছি, প্লিজ সবাই আমাকে একটা ভালো পরামর্শ দাও। আমার বিষয়টা অনেক খারাপ লাগছে যে মসজিদে দান করছে। দেখো তোমরাও হয়তো বা অনেকেই মসজিদে কোরআন শরীফ দান করো একটা ভালো চিন্তা ভাবনা করে যে একটা মানুষ পড়বো, আমাদের জন্য দোয়া করবো, ভালো। কিন্তু সেই কোরআন শরীফ নিয়েও তারা বিজনেস, দান করা হয়েছে সেটাও বিক্রি করে বিক্রি করবো তারা। মানে বিষয়টা আমার কাছে ভালো লাগতেছে না, কেমন না খুব খারাপ লাগতেছে আমার কাছে। কোরআন শরীফ মানে মসজিদ থেকে আমার বাসায় পাঠিয়েও দিয়েছে, বুঝছো, মানে দেখার জন্য।
বাচ্চাদের দিয়ে পাঠাই দিছে কোরআন শরীফগুলো, বারোটা কোরআন শরীফ। তো আমি কী করব তোমরা একটু বলো প্লিজ, খুব তাড়াতাড়ি কমেন্টে বলবা। আজকে তো মঙ্গলবার, তো শুক্র শনিবারের মধ্যেই ওরা কোরআন শরীফ নিবে, ঠিক আছে? তোমরা ভালো একটা মতামত আমার কমেন্ট বক্সে দিবা, হ্যাঁ, সবাই মিলে তোমাদের যার যেটা মানে ভালো মনে হয় সেটাই আমাকে বলবা। আর প্লিজ কেউ খারাপ মনে করো না যে এই বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি বুঝতে পারতেছিলাম না এই বিষয়টা কার সাথে শেয়ার করব। মানে সবাই মানে আমার বাসার মা বাবা ওরা বলতেছে যে মসজিদে জিনিস বিক্রি করা যায়। হ্যাঁ, আমিও মানি যে বিক্রি করা যায়, কিন্তু ওনারা মানে আমাকে বলছে যে বাচ্চারা কোরআন শরীফ নিবে, সেই কারণে বলছে। ওনারা যদি বলতো যে মসজিদের কাজে টাকা লাগবে সেটা আরেক আলাদা বিষয়, তাই না? তো এখানে তারা মিথ্যা কথা কেন বললো, এই বিষয়টা আমার খারাপ লাগতেছে। আমি সব সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা কথা, দুই নম্বরই কথা আমার এগুলো একদম পছন্দ না। মানে মানে সত্য কথা বলে একটা মানুষ যা পারে যতটুকু পারে সাহায্য করব, কিন্তু মিথ্যা কথা দেখো একটু মিথ্যা কথা, তাই না? মিথ্যা, তারপরে কেমন জানি লাগতেছে বিষয়টা। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো বিষয়টা আমাকে একটু প্লিজ তাড়াতাড়ি তোমরা কমেন্ট করবা, মানে কি করলে ভালো হবে, সবাই একটু ভালো ভালো মতামত দিবা কেমন? তো আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দাও, মানে আমার কথাগুলো যে বা যারা শুনবে তাদের সবার একটা মানে একটা ধারণা হবে, আমাকে মূল্যবান মতামত জানাতে পারবে। তো প্লিজ তোমাদের পরিচিত বড় যারা আছে সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিবা কেমন? তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবো। পবিত্র মাহে রমজানের অনেক অনেক দোয়া রইল তোমাদের সবার জন্য, আমার জন্যও দোয়া করবা। তো ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।